খেলার খবরে থাকছে এনসিএল টি20-র খবর। শিরোপা ধরে রাখল রংপুর। দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন উত্তরবঙ্গের দলটি। খুলনাকে ৮ উইকেটে হারিয়েছে তারা। খুলনার দেয়া ১৩৭ রানের টার্গেটে ব্যাট করতে নামে নাইম নাসিরদের ব্যাটিং দৃঢ়তায় ১৮ বল আগে জয় পায় আকবর আলীর দল। ম্যাচ সেরা হয়েছেন নাসির হোসেন। সিলেট থেকে আশিক রুদ্র রিপোর্ট।
গেল আসরের পুনরাবৃত্তি, আবারও এনসিএল টি20 চ্যাম্পিয়ন রংপুর, আবারও ট্রফি হাতে আকবর আলী। শিরোপা খরা কাটাতে চেয়েছিল খুলনা, তবে ব্যাটে বলে ব্যর্থতায় রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে মিঠুন সৌম্যদের। ফাইনালেও লো স্কোরিং ম্যাচ, আবহাওয়ার কারণে উইকেট ছিল মন্থর, তাকে ভালো মতো কাজে লাগিয়েছে রংপুরের স্পিনাররা। পাওয়ার প্লে তো বটেই, টানা ১২ ওভার স্পিনাররা হাত ঘুরিয়েছে, ফলও পেয়েছে রংপুর। ১৩৬ রানের মধ্যে বেঁধে রেখেছে খুলনাকে। স্কোর আরও কম হতো যদি না শেষ দিকে মৃত্যুঞ্জয় চৌধুরী ছোটখাটো ঝড় না তুলতেন। এই টুর্নামেন্টে ফিনিশার থেকে ওপেনার বনে গেছেন নাসির হোসেন। রংপুরকে চ্যাম্পিয়ন করতে নিজে থেকেই গুরু দায়িত্ব কাঁধে তুলে নেন এ অলরাউন্ডার। ব্যাটও হেসেছে নাসিরের। আফিফের বলে বিদায় নেবার আগে ৩১ বলে ৪৬ রান করেন আলোচিত এই ক্রিকেটার। তার আগে জাহিদ জাভেদকে নিয়ে ৬১ রানের ওপেনিং জুটি জয়ের ভিত গড়ে দেয়। বাকি কাজ সারেন অভিজ্ঞ নাইম ইসলাম আর অধিনায়ক আকবর আলী। অবিচ্ছিন্ন থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন এ দুই ব্যাটার। তাতেই পরের আসরের জন্য হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হবার পথ তৈরি করে রাখল রংপুর বিভাগ। Ashik Rudra, Channel 24, Sylhet.